তো ফ্রেন্ডস, সুন্দর একটি ভিডিও দেখার অপেক্ষা তোমরা থাকো। সুন্দর গ্রামের রাস্তা, হাতের বাঁদিকে রয়েছে, আমার বাঁদিকে রয়েছে সুন্দর ধান ক্ষেত। বৃষ্টি নেই, জল নেই, একদম চাষের জমিতে জল নেই, জমি ফেটে যাচ্ছে, কি অবস্থা। উত্তরবঙ্গে একদম বৃষ্টি নেই, এদিকে দক্ষিণবঙ্গের কলকাতার সাইডে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে প্রতিদিন। তো চলো, ট্রেন আসছে, সেই মুহূর্তের দৃশ্যটি তোমাদেরকে দেখাই। নিউ দিল্লি থেকে আগত ডিব্রুগড়গামী কুড়ি হাজার পাঁচশো চার রাজধানী এক্সপ্রেস আর কিছুক্ষণের মধ্যেই এই সামনে রেল ট্র্যাক দিয়ে চলে যাবে ডিব্রুগড়ের উদ্দেশ্যে। এর আগে তো তোমাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম one two four two four Rajdhani express, আজকে দেখতে পাবে two zero five zero four Rajdhani এক্সপ্রেসের সুন্দর একটি যাওয়ার মুহূর্ত। নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন থেকে মাত্রই ট্রেনটি ছেড়ে দিয়েছে। এই সুন্দর ধান ক্ষেতের মাঝখান দিয়ে এই রাজধানী এক্সপ্রেস লাল রঙের ট্রেন ছুটে যাবে। যারা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই একটি করে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষা থাকো, কারণ আমি এই ধরনের রেলের ভিডিও আমার চ্যানেলে সব সময় নিয়ে আসি। তাই চলো, ট্রেন আসছে, সেই মুহূর্তের ভিডিওটি তোমরা দেখো। তো ফ্রেন্ডস, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। কুড়ি হাজার পাঁচশো চার নিউ দিল্লি থেকে আসছে এই ট্রেনটি, ডিব্রুগড় যাচ্ছে রাজধানী এক্সপ্রেস। মাত্র নিউ কুচবিহার স্টেশন থেকে ছেড়ে নিউ আলিপুরদুয়ার স্টেশনের উদ্দেশ্যে ট্রেন যাচ্ছে।
লাস্টেরটা হচ্ছে হলো লাগেজ ভ্যান। অসাধারণ লাগছে দেখতে, সামনের থেকে যতটা সুন্দর লাগে তার, তার থেকে বেশি সুন্দর লাগে দূরের থেকে দেখতে এই ট্রেন। এই যে ট্রেন কিন্তু তার গতি ছুঁয়ে ফেলেছে।